পৃথিবীর প্রতিটি মানুষ যে ভিন্ন তা নিয়ে কোনো বিতর্ক নেই। মানুষের বাইরের দিক থেকে যেমন প্রত্যেকটি মানুষই আলাদা, তেমনি ভিতরের দিক থেকেও প্রতিটি মানুষ আলাদা। অর্থাৎ প্রতিটি ব্যক্তি ভিন্ন রকম ব্যক্তিত্বের অধিকারী। প্রত্যেকের চিন্তাভাবনা, মানসিকতা ভিন্ন ভিন্ন। সমুদ্রশাস্ত্র অনুযায়ী হাতের আঙ্গুলের মাধ্যমেও প্রকাশ পায় আমাদের ব্যক্তিত্ব। আপনি যদি না জানেন, অনামিকা ও তর্জনী আঙ্গুলের লম্বার পার্থক্যই বলে দিতে পারে আপনার ব্যক্তিত্ব, তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। তাই সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের আরও একটি নতুন এপিসোড। পৃথিবীর যেখান থেকেই আপনি আমার এই ভিডিও দেখছেন, আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। স্ক্রিনে দেওয়া প্রতিটি ছবি লক্ষ্য করুন। টাইপ এ ছবিতে তর্জনীর চাইতে অনামিকা আঙ্গুলের দৈর্ঘ্য বেশি। টাইপ বি ছবিতে তর্জনীর চাইতে অনামিকা আঙ্গুলের দৈর্ঘ্য কম এবং টাইপ সি ছবিতে অনামিকা ও তর্জনী দৈর্ঘ্য দুটোই সমান। মূলত এই তিন টাইপের আঙ্গুলের গঠনই আমাদের সবার ভিতরেই লক্ষ্য করা যায়। নিজের হাত দেখে মিলিয়ে নিন আপনার আঙ্গুলের দৈর্ঘ্য কোনটি এবং জেনে নিন আপনার ব্যক্তিত্ব সম্পর্কে কি বলে সমুদ্রশাস্ত্র। এই ছবিটির মতো যদি আপনার অনামিকা এবং তর্জনী আঙ্গুলের দৈর্ঘ্য হয়ে থাকে, তাহলে আপনি দেখতে অবশ্যই অনেক সুন্দর, তবে একটু রাগী স্বভাবের। দ্রুত সঠিক সিদ্ধান্ত গ্রহণেও আপনি পটু। অনেক ঝুঁকি নিয়ে কাজ করতে আপনি পছন্দ করেন। এই ধরনের মানুষের পেশা হয় সাধারণত সৈনিক, ইঞ্জিনিয়ার, এমনকি দাবা খেলোয়াড়ও। তারা ক্রসওয়ার্ড সমাধান করতে বেশ সফল হয়ে থাকে। বিভিন্ন মিস্ট্রি সায়েন্সের প্রতিও তাদের ঝোঁক থাকে। বিজ্ঞানীরা গবেষণায় আরও দেখতে পেয়েছেন, যাদের তর্জনীর চাইতে অনামিকা লম্বা হয় তারা ছোট অনামিকার মানুষের চাইতে বেশি অর্থ উপার্জন করতে পারে। বি ছবিটি যদি আপনার সাথে মিলে যায়, তাহলে আপনি বেশ আত্মবিশ্বাসী প্রকৃতির এবং অনেক বেশি আত্মকেন্দ্রিক, তবে একটু অহংকারীও। এই ধরনের মানুষেরা নীরবতা, নির্জনতা পছন্দ করেন। কেউ তাদের একান্ত সময় নিয়ে বিঘ্ন ঘটাক তা তারা একেবারেই পছন্দ করে না। সম্পর্কের ব্যাপারে এই ধরনের মানুষেরা কখনোই প্রথমে এগিয়ে আসেন না, কিন্তু তারা নিজের প্রতি অন্যের মনোযোগ এবং আকর্ষণ অনেক উপভোগ করে থাকেন। আপনার আঙ্গুল যদি টাইপ সি এর মতো হয়, তাহলে আপনি অনেক বেশি সাধারণ মানুষ এবং অনেক শান্তিপ্রিয় ধরনের।
কোনো ঝগড়াঝাটিতে আপনি একেবারেই জড়াতে চান না, কিন্তু যদি এই ধরনের কাজে জড়িয়ে পড়েন তাহলে বেশ অস্বস্তিতে পড়ে যান। এই ধরনের ব্যক্তিরা নির্ঝঞ্ঝাট জীবনযাপন পছন্দ করেন এবং সকলের সাথে থাকতে পছন্দ করেন। তারা সম্পর্কের দিক থেকে অনেক বেশি বিশ্বস্ত হন এবং সঙ্গীর প্রতি বেশি কেয়ারিং মনোভাব থাকে। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।